অবশেষে দুটো দেশ ভারত পাকিস্তান সম্মত হলো সিজফায়ারে। যাই হোক, পাকিস্তান কিন্তু যে করেই হোক, হাতে পায়ে ধরে হোক, যাই করে হোক, কান্নাকাটি করে হোক, ট্রাম্পের কাছে যাই হোক, যুদ্ধবিরতি বিষয়টা আদায় করে এনেছে। তারা বহু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আমরা দেখেছিলাম পাকিস্তানের বিদেশ মন্ত্রী কিন্তু মিডিয়াতে কান্নাকাটি করছেন ভারত পাকিস্তান যুদ্ধের আগে, কিন্তু আমরা দেখেছি এটা, মানে বুঝতেই পারছিলেন যে ভারত যদি পাকিস্তানকে জবাব দেয়, সেই জবাব যে কী ধরনের হবে সেটা ভেবেই তারা আতঙ্কিত হচ্ছিল। তাই পাকিস্তানের বিদেশমন্ত্রী কান্নাকাটিও শুরু করে দিয়েছিলেন এবং পাকিস্তানের কিছু মিডিয়াও কিন্তু আতঙ্কে ছিল। কার্যত তারপর যখন ভারত সরকার অপারেশন সিঁদুর লঞ্চ করে, তারপর থেকে পাকিস্তান যেভাবে নাস্তানাবুদ হচ্ছিল, লেজে গোবরের অবস্থা, বেধড়ক মার খাচ্ছিল, সে মার থেকে কিন্তু বাঁচতে এবার পাকিস্তান বুঝতে পেরেছিল যে এবার কিন্তু যে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, আমাদের অবস্থা কিন্তু বহুত করুণ হবে। কার্যত তারপর কি করলো তারা, আমেরিকায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে কিন্তু সিজফায়ার বিষয়টা আদায় করলো। কার্যত ভারত এ বিষয়ে সম্মত হয়েছে, কিন্তু একটা জিনিস স্পষ্ট করে দেওয়া হয়েছে, সিজফায়ার মানে এর অর্থ এই নয় যে সন্ত্রাসবাদী হামলা হবে, আবার আবার হামলা করবে পাকিস্তান ভারতে, তো সেটাকে যুদ্ধ বলে গণ্য করা হবে। অর্থাৎ যদি কোনো রকমভাবে পাকিস্তান শয়তানি করে, এমন জবাব পাল্টা দেওয়া হবে, সেটা কিন্তু পাকিস্তানের জন্য অশেষ দুঃখ হবে। যে রেসপন্স ভারত করবে যদি এই ধরনের কোনো ছলচাতুরি পাকিস্তান অবলম্বন করে সিজফায়ারের পর, তাহলে তাদের নিস্তার নেই, পুরো দমে একদম দুর্মুষ করে দেবে ভারতীয় সেনা। কার্যত এমনও বিষয়টা কিন্তু ভারত সরকার বলে দিয়েছে। এবং সবথেকে বড় বিষয় হলো, যাই হোক, পাকিস্তানের ছোট ভাই বর্তমান বাংলাদেশের যে সমস্ত মৌলবাদী মানুষ রয়েছে, পাকিস্তানকে একান্ত দাদা মনে করেন বা অন্য কিছু ভাবতে পারেন, যাই হোক, তারা তাদের সেই দাদাদের যাই হোক মানে তুলোধনা আগামীতেও হতো, ভালো রকমই হতো, এতদিন তো হচ্ছিল। যাই হোক, বাংলাদেশ তো মানতে চাইছে না, তারা তো ভাবতেই চাই ভাবতেই পারে না যে পাকিস্তান ভারতের হাতে মার খাবে। আরে বাংলাদেশ, সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে এরকমই বলা যায়। একাত্তর একাত্তর সালে কি হয়েছিল সেটা ভালো করে ভাবো, সেটা ভালো করে ভাবো, পাকিস্তানের কি দুর্দশা হয়েছিল, তারপর ভারতের সাথে পাকিস্তানের অবস্থান কোথায় সেটা বিচার করো। পাকিস্তান তুলোধনা হচ্ছিল, বেধড়ক মার খাচ্ছিল, সেটা তোমরা মানতে পারছো না, অন্যভাবে রিপ্রেজেন্ট করছো, পাকিস্তানকে বড় করছো, কিন্তু বাস্তব যেটা, বাস্তব বদলায় না। মানুষ একটা একটা জিনিসের ব্যাখ্যা বিভিন্নভাবে দিতে পারে। হাতিকে তুলনামূলক ছোট প্রতিপন্ন করতে পারে পিঁপড়ের তুলনায়, কিন্তু বাস্তবিকভাবে তুমি যে ব্যাখ্যাটা যেমন করবে তেমন কি হাতিটা হয়ে যাবে? হাতি চিরকালই শক্তিমান, বৃহৎ কিন্তু পিঁপড়ে, কম ক্ষমতাবান এবং ক্ষুদ্র, ঠিক যেন পাকিস্তানের মতো। ভারতের সাথে যুদ্ধটা ঠিক এরকম হচ্ছিল। পাকিস্তান কোথায় মাছি আর ভারত কোথায়, সেটা হয়তো এই সমস্ত যারা বাংলাদেশি মৌলবাদী রয়েছে তারা হয়তো শিক্ষা দীক্ষা তো কোথা থেকে করেছে সেটা তাদের তারাই জানে, বা হয়তো আমরা অনুমান করতে পারি কোথা থেকে করেছে, অথবা এরা হয়তো রাজনৈতিক কূটনীতি কি খায় না মাথায় দেয়, এরা তো কিছুই বোঝে না। ফাঁকা মাথায় যা দেয়া হয় সেটাই বুঝে যায়, তিলকে তাল বললে সেটাই বুঝে নেয়। তো এদের থেকে আর কী আশা করা যায়? এরা তো নিজেরাই কত বড় অকৃতজ্ঞ সেটাও প্রমাণ দিচ্ছে। একাত্তর সালে ভারতের কৃতিত্ব এরা অস্বীকার করে সেই শত্রুকেই তারা বন্ধু ভাবছে। এর থেকে বড় অকৃতজ্ঞতার কি হতে পারে? আগামীতে যদি বাংলাদেশ পাকিস্তানের পথ ধরে কিন্তু এই একই রেসপন্স হয়তো সুদূর ভবিষ্যতে এরাও পাবে, তখন কিন্তু সেটা আশা করি মঙ্গলজনক হবে না, যেমনটা পাকিস্তানের অবস্থা হচ্ছে। পাকিস্তান ভারতের সাথে শত্রুতা করে কিন্তু আজ ভিখারিতে পরিণত হয়েছে। সেই একই পথকে আজকের বাংলাদেশ অনুসরণ করছে, বিশেষ করে বর্তমান বাংলাদেশ সরকার। বিগত দিনে কিন্তু যে সরকার ছিল তারা ভারতের প্রতি একটা পজিটিভ মনোভাব রাখত, ভারতের কৃতিত্ব কখনোই অস্বীকার করেনি। কিন্তু বর্তমান বাংলাদেশ একদম প্রো পাকিস্তানি।